আজ আর কোনো অপশান পেলাম না, তাই আমার আমার যে দোকান আছে সেই দোকানের কিছু কালেকশানের ভিডিও ছবি দিয়ে তোমাদের সাথে আজকে টপিকটা, অনেক রাত হয়ে গেছে তবু আলোচনা মানে একটু বলছি। খুব সুন্দর একটা টপিক আমাদের আজকে টপিক হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে শাড়িদি। তো শাড়িদি তো নিশ্চয়ই ভালোই দিয়ে দেবে, জানাই কথা। তো আমি অনেক সময় লতা মঙ্গেশকরও বলি, লতা মঙ্গেশকর টু বলি, এত সুন্দর শাড়িদির গলা। তো অনেক দিন শাড়িদির গলাও শুনি না, গান শুনি না। যাই হোক, রিকোয়েস্ট করলে নিশ্চয়ই আমাদের শোনাবে। তো দিদি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে ভয়ের চেয়ে বড় কোনো ভাইরাস নেই এবং সাহসের চেয়ে বড় কোনো ভ্যাকসিন নেই। একদম আমি এটা মনে করি যে ভয় সত্যি আমাদের ভয়ে না আমাদের অনেক কিছু যেগুলো আমরা পারি করতে সেগুলো আমরা না করি না, ভয় পাই। আমাদের যদি একটু সাহস করে আমরা যদি একবার সেটা করতে পারি তাহলে সেটা মানে সেটা কিন্তু আমরা অনেক কিছু করতে পারি যেটা আমরা জানিই না যে আমরা করতে পারি। তো খুব সুন্দর একটা টপিক সত্যি। আমরা যদি ভয়টা কেটে এক কাটিয়ে যে কোনো বিষয়ে, আমি সবসময় বলি যে মেয়েরা মেয়েরা আমরা যে নিজেদের দুর্বল মনে করি, তো আমরা নিজেদের দুর্বল মনেই করব না, আমরা মনে করব আমরা ছেলেদের থেকেও বেশি শক্তিশালী। তাহলে কিন্তু যতই হোক তাদের শারীরিক হয়তো ক্ষমতা অনেক বেশি, তবুও আমরা যদি আমরা না বেশি মনেই ভয় পেয়ে যাই, সেই জন্য আমরা এত খেয়ে মানে লড়তে পারি না যে কোনো, শুধু ছেলে না পুরুষ না, যে কোনো কিছুর সাথে আমরা লড়তে ভয় পেয়ে পাই, এই জন্য আমরা পিছিয়ে পড়ি। তো সাহস সাহস নিয়ে যদি সেটা আমি পারবো বা আমি আমার অনেক শক্তি আছে, এই জিনিসগুলো যদি আমরা পজিটিভ ভেবে যদি আমরা এগিয়ে যেতে পারি, তো সত্যিই তাই, সাহসের চেয়ে বড় কোনো ভ্যাকসিন নেই। আমাদের সারা পৃথিবী জুড়ে এখন সবাই জানছে যে একটা ছোটো ছোটো ছেলেমেয়েরা ওদের ওরা কত সাহস দেখাচ্ছে। আরজি করের ঘটনার যে ডাক্তাররা যে লড়ছে, ওরা তো কোনো পলিটিক্যাল কোনো লোক না, কিছু না, তবুও তা সত্ত্বেও ওরা কত সব কিছু কিন্তু ওরা সাহসের সাহসের জোরে, এই সাহস আছে বলেই ওরা কিন্তু সবটা করছে। আমরা চোখের সামনে দেখছি, সারা পৃথিবী জুড়ে লোকজন সবাই আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা এই মুহূর্তে একটা বিশাল বড় ইতিহাস তৈরি হচ্ছে, যেটা আমাদের সত্যি সারা জীবনের একটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে বা আমাদের আমরা আমাদের কাছেও একটা শিক্ষণীয় ব্যাপার যে সত্যি ওরা ঝড় বৃষ্টি কত কিছু তার মধ্যেও ওরা কিন্তু ওদের সাহসের জোরে, ওদের মনোবল সব কিছুর জন্য কিন্তু ওরা কত কিছু করছে। তো এটাই, এটা একদমই দিদি যে টপিকটা দিয়েছে যে ভয়ের চেয়ে বড় কোনো ভাইরাস নেই, আর এবং সাহসের চেয়ে বড় কোনো ভ্যাকসিন নেই। একদম তাই, ভয়টা হচ্ছে একটা ভাইরাস যেটা আমাদের অনেক ক্ষেত্রে দুর্বল করে দেয়, আমাদের হেরে যে হেরে যাই আমরা। কিন্তু সাহস হচ্ছে সেরকম একটা ভ্যাকসিন যেটা একবার নিয়ে নিলে, একবার যদি তুমি মনে সাহস নিয়ে সাহস করে নিতে পারো, একটা যে কোনো কাজ যদি তুমি করে ফেলতে পারো সাহস করে, দেখবে তুমি আরও অনেক কিছু তুমি করতে পারো, তুমি পারবে, এটাই। তো এটা ছোটো ছোটো ছেলেমেয়েরা যে যারাই আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে বলবো যে মনে সাহস রাখো, কোনো কিছুকে বলবে না যে আমি পারি না বা আমি দুর্বল, এগুলো নিজেরা মনে করবে না। সাহস রেখে এগিয়ে চলো। মনে কখনো সামনের যে কোনো মানুষ, যে কোনো কিছুকে, পরিস্থিতিকে নিজেকে সামনে দুর্বল প্রমাণ করবে না, সাহস রাখবে যে হ্যাঁ আমি শক্তিশালী, আমি পারি, এই জিনিসটা মনের মধ্যে রাখবে, দেখবে তুমি সেখান থেকে, সেই পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো। তো ছোট্ট করেই বললাম, অনেক রাত হয়ে গেছে, বাড়িতে এসছি এখন দোকান থেকে। এখন পুজোর সময় বুঝতেই পারছো, একটু তো একটু তো দোকানে একটু তো ব্যস্ত আছি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই শুধরে দিও। চলো, শুভরাত্রি সবাইকে।